আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত টিউটোরিয়ালে স্বাগত। প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। আজকের টপিক অংক পাতন। প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ কি। তো স্বাভাবিক সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যা হলো এক, দুই, তিন, চার ইত্যাদি পূর্ণ সংখ্যা যা গণনা করার কাজে বা ক্রম নির্দেশ করতে ব্যবহার করা হয়। তাহলে আমরা বলতে পারি স্বাভাবিক সংখ্যা হলো একটি পূর্ণ সংখ্যা যা কি কাজে ব্যবহার করা হয়? গণনার কাজে, গণনার কাজে ব্যবহার করা হয় এবং যা ক্রম নির্দেশ করতে ব্যবহার করা হয়। এবং এর এক্সাম্পল কি? এক, দুই, তিন, চার, পাঁচ ইত্যাদি। যতটুকু আমরা গণনা করতে পারি সবগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এরপরে ভগ্নাংশ। ভগ্নাংশ একটি সংখ্যা যেটি দুটি সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায়। অর্থাৎ ভগ্নাংশ হচ্ছে একটি একটি সংখ্যা যা দুইটি সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায়। এর উদাহরণ কি? এর উদাহরণ হতে পারে দুই বাই পাঁচ, তিন বাই সাত, এগারো বাই সাতাশ ইত্যাদি। এগুলো কেন ভগ্নাংশ? কারণ এটা হচ্ছে একটা সংখ্যা, প্রত্যেকটাই একটা সংখ্যা যা দুইটি সংখ্যার সমন্বয়ে তৈরি। এখন এরপরে আরেকটি টপিক আমাদের জানতে হবে, সেটা হচ্ছে অঙ্ক এবং সংখ্যা। এগুলো অঙ্ক কি? হিসাব নিকাশ ও গণনার কাজে যে প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে অঙ্ক বলে। অর্থাৎ অঙ্ক দুইটি কাজে ব্যবহার করা হয়, একটি হচ্ছে হিসাব নিকাশ এবং অন্যটি হচ্ছে গণনা। আর অঙ্ক বা অঙ্ক হচ্ছে চিহ্ন বা প্রতীক এবং এর অঙ্কের সংখ্যা হচ্ছে নির্দিষ্ট। এটি শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই সব মিলে এই দশটি চিহ্ন বা প্রতীক হচ্ছে অঙ্ক। এখন এই অঙ্কগুলোর মধ্যে নয়টি হচ্ছে সার্থক অঙ্ক। সেগুলো হচ্ছে এক থেকে শুরু করে নয় পর্যন্ত, এগুলোকে বলা হচ্ছে সার্থক অঙ্ক।
এবং এটি হচ্ছে শূন্য। স্বকীয় মান থাকে। স্বকীয় মান হচ্ছে নিজস্ব মান, যেমন একের স্বকীয় মান এক, দুইয়ের স্বকীয় মান দুই, পাঁচের স্বকীয় মান পাঁচ এবং আটের স্বকীয় মান আট। এবার আসি সংখ্যা কাকে বলে। সংখ্যা এক বা একাধিক অঙ্ক পাশাপাশি বসে সংখ্যা তৈরি করে। তাহলে সংখ্যা তৈরি করতে আমাদের অঙ্ক লাগে। অঙ্ক দ্বারা সংখ্যা গঠিত হয়। এর উদাহরণ কি হতে পারে? এর উদাহরণ হতে পারে পঁয়ষট্টি, একশো ইত্যাদি। এখন কেন এটা সংখ্যা? আমরা দেখতে পাচ্ছি পঁয়ষট্টি তৈরি হয়েছে ছয় এবং পাঁচ এই দুটি অঙ্ক দিয়ে, সুতরাং পঁয়ষট্টি একটি সংখ্যা। শুধু এটা না, এখানে দুই অঙ্ক, তিন অঙ্ক বিশিষ্ট আছে এবং এক অঙ্ক বিশিষ্টও সংখ্যা হতে পারে। শূন্য থেকে নয় পর্যন্ত এখানে যে অঙ্কগুলো আছে এগুলোর প্রত্যেকটি একটিকে এক একটি সংখ্যা বলতে পারি। অর্থাৎ পাঁচ একটি সংখ্যা, ছয় একটি সংখ্যা, নয় একটি সংখ্যা, এগুলো একটি অঙ্ক, পাশাপাশি এরা একটি সংখ্যাও। এবার আরেকটু ইম্পর্টেন্ট টপিকে আসি, সেটা হচ্ছে অংক পাতন। অংক পাতন অংক পাতন হচ্ছে একটি প্রক্রিয়া যার মাধ্যমে অঙ্ক দ্বারা সংখ্যা গঠিত হয়। অর্থাৎ দুই, এক বা একাধিক অঙ্ক পাশাপাশি বসে সংখ্যা তৈরির প্রক্রিয়াকে বলা হয় অংক পাতন। আমরা সংখ্যা তৈরি করছি অঙ্ক দিয়ে। কী কী অঙ্ক দিয়ে? শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি অঙ্ক দিয়ে আমরা সংখ্যা তৈরি করছি। যেহেতু দশটি অঙ্ক ব্যবহার করা হচ্ছে, তাই আমাদের এই সংখ্যা পদ্ধতিকে বলা হচ্ছে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এর আরও দুটি নাম আছে, একটিকে বলা হচ্ছে দশমিক রীতি অথবা আরেকটি নাম হচ্ছে দশ গুণোত্তর রীতি। দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি দিয়ে আসলে কি বোঝায় এখানে আসি। এখন আমরা একটি সংখ্যা নেই ছয়শো উনষাট। এখানে সর্বডানে যেই অঙ্কটি থাকবে এটি এর নিজস্ব স্বকীয় মান প্রকাশ করবে। তাহলে নয়ের স্বকীয় মান কত?
নয়ের স্বকীয় মান নয়, তাহলে ছয়শো উনষাট এই সংখ্যাটিতে নয়ের মান হচ্ছে নয়। এরপরে আমরা যতই ডান দিকে এক ঘর এক ঘর, ডান থেকে বাম দিকে এক ঘর এক ঘর করে আগাতে থাকবো, ততই আমাদের দশ করে করে গুণ করতে হবে। তাহলে নয় থেকে আমরা যখন পাঁচে যাচ্ছি তখন আমাদের একটা দশ গুণ করতে হবে পাঁচের স্বকীয় মানের সাথে। তাহলে পাঁচের মান যদি এই অঙ্ক এই সংখ্যাটিতে বের করতে যাই তাহলে পাঁচের স্বকীয় মানের সাথে আমাদের গুণ করতে হবে দশ, কারণ এটি ডান থেকে বাম দিকে এক ঘর সরে গিয়েছে। তাহলে পাঁচের স্বকীয় মান পাঁচ গুণ দশ হচ্ছে পঞ্চাশ। তাহলে ছয়শো উনষাট এই সংখ্যাটিতে পাঁচের মান হচ্ছে পঞ্চাশ। এবার ছয় যেহেতু আরও এক ঘর সরে গিয়েছে তাহলে এখানে আরও একটা দশ দ্বিগুণ হবে, তার মানে দশ দশে একশো। তাহলে ছয়ের মান বের করার জন্য ছয়ের স্বকীয় মানের সাথে আমাদের একশো গুণ করতে হবে। তাহলে ছয়ের স্বকীয় মান ছয় গুণ একশো সমান ছয়শো। তাহলে আমরা দেখতে পাচ্ছি ছয়শো উনষাট এই সংখ্যাটিতে নয়ের মান নয়, পাঁচের মান পঞ্চাশ এবং ছয়ের মান ছয়শো। এখন এই সংখ্যাটিকে আমরা একটু সাজাই অন্যভাবে। সংখ্যাটিকে আমরা এই অঙ্কগুলো দ্বারাই আমরা অন্য একটি সংখ্যা লিখি, সেটা হচ্ছে পাঁচ নয় ছয়, পাঁচশো ছিয়ানব্বই। এখন যেহেতু সর্বডানের অঙ্কটি আমরা জানি যে তার স্বকীয় মানই তার মান নির্দেশ করে, তাহলে এখানে ছয়ের মান ছয়, নয় এক ঘর সরে গিয়েছে ডান থেকে বাম দিকে, তাহলে নয়ের স্বকীয় মানের সাথে আমরা দশ গুণ করব। নয়ের মান হচ্ছে স্বকীয় মান নয় গুণ দশ নব্বই, এবং পাঁচ দুই ঘর সরে গিয়েছে, তাহলে এখানে একটা দশ, এখানে একটা দশ, তাহলে পাঁচের স্বকীয় মানের সাথে আমরা একশো গুণ করব। তাহলে পাঁচের স্বকীয় মান পাঁচ গুণ একশো সমান পাঁচশো। তাহলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ ছয় নয় এই তিনটি অঙ্ক দ্বারাই আমরা দুটি সংখ্যা গঠন করেছি, কিন্তু তাদের মান আমরা তাদের অবস্থানের উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন দেখতে পাচ্ছি। যেমন প্রথমটিতে নয়ের মান হচ্ছে নয়, কিন্তু দ্বিতীয়টিতে নয়ের মান হয়ে গিয়েছে নব্বই। প্রথমটিতে পাঁচের মান পঞ্চাশ, কিন্তু এখানে পাঁচের মান হয়ে গিয়েছে পাঁচশো, এবং প্রথমটিতে ছয়ের মান ছয়শো, যেটা দ্বিতীয়টিতে এসে ছয়ের মান ছয় হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি অবস্থানের ভিত্তিতে এখানে অঙ্কগুলোর মানের পরিবর্তন হচ্ছে। সো এখানে আমাদের একটা টপিক চলে আসে, সেটা হচ্ছে স্থানীয় মান। স্থানীয় মান হচ্ছে একই অঙ্কের ভিন্ন ভিন্ন সংখ্যায় স্থান পরিবর্তনের ফলে মানের যে পরিবর্তন হয় তাকে বলা হচ্ছে স্থানীয় মান।
অর্থাৎ অঙ্কগুলোর স্বকীয় মান থাকে নির্দিষ্ট, কিন্তু স্থানীয় মান নির্দিষ্ট নয়, এটা তাদের অবস্থানের উপর ভিত্তি করে করে পরিবর্তন হয়। আজকে ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।